আর মাত্র কয়েক ঘন্টা পরে শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে শক্তির দিক থেকে এগিয়ে আছে এবারে ইন্ডিয়ান ক্রিকেট টিম, কেননা দুর্দান্ত ফর্মে আছে ইন্ডিয়ান সকল ক্রিকেটাররাই। এমনকি ইন্ডিয়ান ক্রিকেট টিমে শুরু থেকে শেষ পর্যন্ত ব্যাটিং লাইন আপ রয়েছে। এছাড়াও রয়েছে ভয়ঙ্কর কিছু বোলার, যার কারণে বাংলাদেশ ক্রিকেট টিমকে একটু চোখ রাঙ্গানি দিয়ে কথা বলছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। তবে বাংলাদেশও ছেড়ে কথা বলবে না ইন্ডিয়ান ক্রিকেট টিমকে, কেননা বাংলাদেশেও রয়েছে ভয়ঙ্কর মাপের কিছু বোলার এবং ব্যাটসম্যানও। তবে ইন্ডিয়ান টিমে বেশ কিছু অলরাউন্ডার ক্রিকেটার নিয়ে মাঠে নামছে ইন্ডিয়া, যার কারণে একটু শক্তির দিক থেকে আধিপত্য দেখাচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। তবে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশি বোলার কাটার মাস্টার মোস্তাফিজুর দুর্দান্ত বোলিং, কেননা ইন্ডিয়ার বিপক্ষে অভিষেক ম্যাচেই মোস্তাফিজুর রহমান নিয়েছিলেন 5-5টি উইকেট। শুধু তাই নয়, ইন্ডিয়ার বিপক্ষে এক ম্যাচে 6 উইকেট নেওয়ারও রেকর্ড রয়েছে মোস্তাফিজুর রহমানের। এছাড়াও পেসার তাসকিন আহমেদ দুর্দান্ত ফর্মে রয়েছেন সাম্প্রতিক সময়ে। ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের একাদশ হতে চলেছে ওপেনিংয়ে তানজিদ হাসান তামিমের সাথে থাকছে সৌম্য সরকার, এরপরে নাজমুল হাসান শান্ত, মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মোস্তাফিজুর রহমান। স্পিন অ্যাটাকে থাকছেন রিশাদ হোসেন, নাসুম আহমেদ। এছাড়াও ফিনিশিংয়ের ভূমিকায় থাকছে জাকের আলী অনিক। বাংলাদেশ কি পারবে শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথমবারের মতন আজকে এই ম্যাচটি জয় করতে? এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে একবার মুখোমুখি হয়, তবে সেই ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে হেরে যায় বাংলাদেশ। তবে কি এইবারে প্রথমবারের মতন ইন্ডিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির জয় তুলে নেবে বাংলাদেশ ক্রিকেট টিম, নাকি আরও একবার বাংলাদেশকে হারিয়ে দেবে ইন্ডিয়া?